নেই, ওই যে লাম্পি এখন ওই কোন দিকে জানি অ্যানথ্রাক্স আসতেছে, ওই জন্য গরুর গোস্ত খাইতেছে না শহরের লোকজন, কষাই টসাইও কম।
এই কারণে আসলে এই কারণে দাম কম না আসলে ভাই।
এখন কষাইরা তো সিন্ডিকেট করতেছে, এখন ভালো গরু একটা কেনে, অসুস্থ গরু দুইটা কেনে, কিনিয়ে মেলাই দিয়ে বেচতেছে, ওদের তো দাম কম নাই।
দেখেন
মাংস তো আমাদের রংপুরে সাশ্রয়।
দাম চাইছিল 1,10,000, দাম করেছিল 80-75
1,10,000 চাচ্ছিলেন, দাম কেউ বলছে 80-75 বলতেছে, দিচ্ছেন না।
বলতেছে, দিচ্ছিল না, পোষায় না, মেলা টাকা লস।
আপনি মনে হয় বেশি চাচ্ছেন একটু, বাজার অনুযায়ী তো মনে হচ্ছে আজকে 70 হবে না।
বাজার অনুযায়ী 70 পারের গরু এটা।
পারের গরু
হ্যাঁ, বড় গরু হইলে হবে না।
পার্সেন্টেজ ভালো
হ্যাঁ, 100-র মধ্যে 100%।
চাচ্ছেন গরুটার দাম
চাইতেছি 15,000।
1,15,000।
জি।
এখন পর্যন্ত দাম কেউ কি বলছে?
বলছে 5,000 6,000 বলছে।
5,000 6,000 বলছে, তাও দিচ্ছেন না।
না, 10,000 আগে।
কত হলে দিবেন? 10,000 হলে দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ির হাটে। বন্ধুরা, একেবারে সুন্দর সুন্দর দেখতেছেন আমার একেবারে পিছনে খুব সুন্দর সুন্দর একেবারে ফিজিয়ান গরু প্রচুর আমদানি হয়ে থাকে এই বেতগাড়ি হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শনিবার। তো বন্ধুরা, আসলে কেমন দামে আসলে ব্যাপারী ভাইয়েরা দাম চাচ্ছে এবং কেমন দামে বিক্রি করবে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে সুন্দর একটা ধারণা পাবেন। হয়তো এই হাটে আসলে আপনারা সুন্দর দেখে কিনতে পারবেন। তো আসেন একটু দেখি, আপনাদেরকে দেখাই, আসেন। এদিকে মনে হয় একটা দাম দর চলতেছিল। দর্শক দেখেন খুবই সুন্দর গরু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাইতেছি 15,000।
1,15,000।
জি।
এখন পর্যন্ত দাম কেউ কি বলছে?
বলছে 5,000 6,000 বলছে।
5,000 6,000 বলছে, তাও দিচ্ছেন না।
না, 10,000 আগে।
কত হলে দিবেন? 10,000 হলে দিবেন। আসলে এটা কি খামার উপযোগী না মাংসের গরু বলেন তো?
দুইটাই আছে এটা।
দুইটাই। যদি মাংসের ওজনের কথা বলতেন আসলে কয় মণ হবে?
4.5 মন,
4.5 মণ হবে? হবে না, একটু কম হবে, মানে 4 মণ।
একটু কম হবে, 4 মনও বেশি হবে।
দর্শক দেখেন, আসলে খামার উপযোগী বলবো আমি। এখনো এর দাঁতছে কি? এখনো দাঁতে নাই না?
না, দাঁতে নেই, দাঁতে না।
আসলে এখনো দাঁতে নাই, তাহলে এখন খামার উপযোগী আমি বলবো। আপনারা নিয়ে খামারের জন্য পালন করতে পারবেন। খুবই সুন্দর গরু, দেখেন আপনারা একেবারে। তো এই সাইডে আরো গরু আছে, পর্যাপ্ত পরিমাণের আমদানি, একটু দেখবো এদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
দর্শক গরুটা দেখাই দেই আপনাদেরকে ভালো করে। এইদিকে একটু সরায় দিলে হয়তো দেখা যেত, একটু সরায় দিলে দেখা যেত।
তো কেমন কি চাচ্ছিলেন দাম?
দাম 110 ভাই
110 চাচ্ছিলেন। দাম কেউ বলছে কি?
বলছে।
কত পর্যন্ত বলছে?
100 ভাঙবে কয়, 100 কয়,
100 ভাঙতে কত বলে?
98, 99।
98 বলে। আসলে আপনার থিওরি
আমার থিওরি 5, 1 লাখ 5।
1,05,000। যদি বলতেন ওজন কেমন হবে?
ওজন 4 মণ 10 সের, 4 মণ 10 সের, না 4 মণ ধরেন, ঠিক আছে।
4 মণ। 4 মণ ধরবো আমি। আসলে কয়টা গরু আনছেন আজকে?
আজকে আনছি 3টি, এখনো একটা হয় নাই।
কয়টা বিক্রি হয়েছে? একটাও হয়নি।
না।
দাম কম বলতেছে, দাম কম বলতেছে।
জি, দাম কম বলতেছে, বেশি চাইলে তো কম বলবেই।
হ্যাঁ, এই তো মাংস খাওয়া বন্ধ করছে দেখি তো, যার ফলে দাম কম করেছে।
মাংস খাওয়া বন্ধ হয় নাই তো।
এই তো নানান চ্যাটের একটা বেঁকেয়া ফেটনা বেঁকেয়া গরুর দাম কম করেছে।
আচ্ছা দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, আসলে দেখেন আসলে এক একজনের এক এক মতামত, এক একজনের এক এক চিন্তা ভাবনা আসলে হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো লাগছে।
কত চাচ্ছেন দাম?
দাম তো 25-30।
25,000, 1 লক্ষ।
হ্যাঁ,
এখন কেমন দাম বলছে এ পর্যন্ত?
দাম তো বলতেছে 5, 10, 100।
500 বলে, 10ও বলে।
হ্যাঁ, 100 পায় না, যেটা পায়
10 বলছিল, তাও দেন নাই আপনি।
না।
কত হলে আসলে দিবেন?
12-13 হাজার টাকা হইলে দেবো।
12-13 হাজার। 2-1 হাজার টাকা আটকে রয়েছে।
হ্যাঁ,
10,000 যেহেতু বলছিল, আপনি 12,000 টাকা দিয়ে দিবেন, হয়তো আর কিছু চাইলেই তো দিত উনি।
নাই নে, চাইছি নাই নে।
নে নাই।
না, দুইটা আনছি, একটা বেড়াইছি আর একটা
কয়টা গরু আনছেন আজকে? একটা বেচছেন, ওটা কি লাভ হয়েছে একটু?
তা হয়েছি 1-1.5 হাজার টাকা লাভ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি গজ ঘন্টা, গজ ঘন্টা।
বদরগঞ্জ। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন একেবারে খুবই সুন্দর খামার উপযোগী। আসলে দেখেন এইদিকে খুব সুন্দর একটা গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কত চাচ্ছেন গরুটার দাম?
গরুর দাম চাচ্ছি 30,000 25,000 টাকা দিয়েছি।
25,000 চাচ্ছেন, দাম কেউ বলছে?
হ্যাঁ বলছে।
কত পর্যন্ত বলছে?
15 কইছে,
15,000 টাকা বলছে, তাও দেন নাই।
কেউ 10ও বলে না,
কত হলে দিবেন?
20 পার দিয়ে দেবো।
20 পার হলে দিবেন, এর নিচে হবে না।
না,
আসলে যদি বলতেন ওজন কেমন হবে?
ওজন 5 মণ হবে।
5 মনের কম হবে।
না কম হবে না, 5 মণ হবে, হবে না স্যার, না হবে ভাই, ও কয় না 5 মণ হবে।
5 মনের কম হবে। ওই যে ভাইয়া বলতেছে, আমি বলতেছি 5 মন হবে।
হ্যাঁ 5 মণ হবে।
আচ্ছা দর্শক দেখেন, আসলে আমি বলবো যে এটা মাংসের দামে আপনারা গরু কিনলে খামারে নিয়ে পালন করতে পারবেন এই বেতগাড়ী হাটে। দেখেন এখনো এর পর্যাপ্ত দাঁতছে কি ভাই?
না ভাই, দাঁত নেই এখনো, অদাঁত। হ্যাঁ।
তাহলে বোঝেন আসলে এখনো দাঁতে নাই। ওর শেপটা দেখেন, আসলে ওর ভুঁড়িটাতে দেখেন কত পরিমাণ জায়গা, এখন পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। তো এই সাইডে আরেকটা গরু আছে, দেখবো আমরা, কথা বলবো। তো তো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এনার সাথে কথা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটা কি আপনার?
আমার।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছি 150।
1.5 লক্ষ টাকা চাচ্ছিলেন, একটু বেশি চাচ্ছেন মনে হয় বাজারের থেকে।
হ্যাঁ, বেশি বেশি তো অবশ্যই চাওয়া লাগবে, বেশি কম করে চাইলে কম করে কয়।
আমি আপনাকে বলি ভাই, আমার এই ভিডিওটা সারা বাংলাদেশের লোক দেখবে, এখন আপনারা এমন বলবেন যাতে মানুষ দেখে না আসে এই হাটে, এরকম দাম বলা যাবে না।
ঠিক আছে, না না ঠিক আছে, 35 চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বলছে 20 থেকে 22 হাজার বলে।
35,000 দাম কেউ বলছে কি পর্যন্ত? কত পর্যন্ত বলছে? 20 থেকে 22,000 বলে।
হ্যাঁ,
আসলে বলেন তো যে মাংস কতটুকু হবে?
মাংস তো 5 মনের কাছাকাছি।
5 মণ।
হ্যাঁ,
তাহলে মণ কত করে পড়লো?
হিসাব করেন 20 হাজার পড়েছে।
25,000। 20,000 পড়ছে, একটু বেশি পড়েছে,
হ্যাঁ, 5 কুড়ি 100, হ্যাঁ 25 হাজার করে পড়েছে।
25,000 করে। আসলে আপনার থিওরি কেমন হলে দিবেন গরুটার দাম?
আমার মনে করো 30-এর আশায় আছি।
30-এর আশায়। আজকে কি হবে মনে হয়?
মনে হয় হবে না।
হবে না?
না।
আচ্ছা ঠিক আছে। দর্শক আজকে নাকি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। হ্যাঁ, আল্লাহ রহমত।
বলেন তো কত চাচ্ছেন গরুটার দাম?
35।
35 চাচ্ছিলেন, এ পর্যন্ত দাম কেউ বলছে কি?
দাম 15 কয়।
15,000 টাকা বলছে, তাও দিচ্ছেন না।
না,
কেমন দাম হলে দিবেন?
20।
20,000 হলে দিবেন। বলেন তো কেমন ওজন হবে?
5 মণ পার হইবে, 5.5 মণ।
5 মণ পার হবে? 5.5 মণের কম হবে?
হ্যাঁ, কম হইবে, ধরো 5.5 মণ হইবে।
কম হবে।
দাঁতিল গরু তো 2 দাঁত, 4 দাঁত।
যাচ্ছে।
হ্যাঁ, 4 দাঁত।
আচ্ছা, তারপরও আপনার থিওরি কেমন হলে বিক্রি করবেন?
থিওরি আমার 20।
20-এর নিচে বেচবেন না?
না,
যদি আজকে বিক্রি না হয় ঘুরিয়ে নিয়ে যাবেন।
ঘুরিয়ে দেবো।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক এদিকে আসেন, আরো খুব সুন্দর সুন্দর গরু আছে, আমরা দেখবো আজকে প্রচুর গরু, আসলে ক্রেতা নেই বললে চলে, এরকম একটা বলতেছিল। তো দেখেন, এই দেখেন, এই দেখেন গরু পারাপারি করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
গরুর দাম তো চাইছিল 30,000,
30,000। খালি 30 চাইলেন ভাই?
130,
130 চাইলেন। আচ্ছা, কেমন বলে দাম ভাই এ পর্যন্ত?
10, 11, 12।
10 বলছে, 12 বলছে, তাও দিচ্ছেন না। কত হলে আসলে দিবেন?
গরু 15 পার হলে দেবো
15,000 পার হলে দিবেন। এখনো কি দাঁত হয়েছে ভাই?
না আদাত।
ও দাঁত। আজকে কি 15,000 টাকা পাবেন?
হ্যাঁ, আল্লাহ ভরসা
কাস্টমার কেমন আছে হাটে?
আছে, আল্লাহ রহমত মোটামুটি ভালো আছে।
মোটামুটি আছে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরো একটা খুব সুন্দর গরু, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুটার দাম?
30 চাইতেছি, 1 লাখ 30,
30 চাচ্ছিলেন। কেউ দাম বলছে কি?
1 লাখ 5।
1,05,000 বলছে। যদি বলতেন মাংস কতটুকু হবে?
4 মণ পার হবে।
4 মণ পার হবে। তাহলে 25,000 টাকা করে মণ বললো,
হ্যাঁ, 24-25 করে।
24-25 পড়তেছে, তাও দিচ্ছেন না। কেমন হলে আসলে দিবেন?
না
27-28 হলে?
না না,
27-28 তো ফিজিয়ান গরু কেউ কিনবেও না।
হুম, ধরো 20 পর্যন্ত,
জি,
20 পর্যন্ত।
1,20,000। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে দেখেন, আসলে খুবই আমি বলবো যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখানে মাংসের দামে বিক্রি হয়, আসলে খামারে নিয়ে আপনারা পালন করতে পারবেন। যারা লং প্রজেক্টে পালন করেন, কুরবানির টার্গেট করে ফিজিয়ান গরু, তারা আসলে এই বেতগাড়ী হাটে আসতে পারেন। তো আসসালামু আলাইকুম ভাই, ঘাইমে গেছেন
ওয়ালাইকুম আসসালাম। ঘামি তো যাওয়াই লাগবে গরুহাটিত, বামন সিরিজ আসল গরুহাটিত।
গরু হাটে? কেমন চাচ্ছিলেন দাম ভাই?
দাম চাইছিল 1,10,000, দাম করেছিল 80-75
1,10,000 চাচ্ছিলেন, দাম কেউ বলছে? 80-75 বলতেছে, দিচ্ছেন না।
বলতেছে, দিচ্ছিল না, পোষায় না, মেলা টাকা লস।
কত হলে আপনার পোষায় ভাই বলেন তো?
আমার তো পাঁচ হইলে পোষায়।
1,05,000।
1,05,000, ওজন 4 মণ হইবে,
বলেন তো ওজন কেমন হবে? 4 মণ হবে। 1,05,000, তাহলে 26,000 টাকা করে মণ।
26,000 টাকা মন।
26,000 টাকা করে মণ ভাই কেউ কিনবে?
হ্যাঁ
কিনবে 26,000 করে ক্রস গরু
কিনবে, ভালো গরু 26,000 টাকা মন কেনে,
কেনে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কোনো সমস্যা নাই।
দর্শক এই দেখেন একেবারে খুবই সুন্দর গরু, খুব আমদানি হয়ে থাকে। তো এইদিকে আরেকটা গরু আছে, এটা কার ভাই? এই গরুটা কার? এই গরুটা কার? গরুওয়ালা নাই। ওটা কি বিক্রি হয়ে গেছে ভাই? এটা কি বিক্রি হয়ে গেছে এই গরুটা? দর্শক আসলে দেখেন খুবই সুন্দর গরু, গরুর আসলে ক্রেতা মালিক নেই। তো আসেন এইদিকে দেখাই, দেখছেন মেরে দেয় গরু। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন ভাই বলেন তো?
95 চাইতেছি ভাই।
95,000 চাচ্ছিলেন, দাম কেউ বলছে ভাই?
জি। 80 বলে, 82 বলে।
80-82 বলে, দিচ্ছেন না।
জি। লস আছে ভাই অনেক।
কত হলে লাভ হয়?
এই 90 2-1 হাজার কম হলে দিতাম।
90,000-এর বেচলে 2-1 হাজার কম হলেও লাভ হয়।
দিব, হ্যাঁ, না 90 2-1 হাজার কম হলেও বেচবো আর কি।
আজকে কেমন কাস্টমার হাটে মনে হচ্ছে?
আজকে তো কাস্টমারে নেই, ওই যে লাম্পি এখন ওই কোন দিকে জানি অ্যানথ্রাক্স আসতেছে, ওই জন্য গরুর গোস্ত খাইতেছে না শহরের লোকজন, কষাই টসাইও কম।
এই কারণে আসলে এই কারণে দাম কম না আসলে ভাই।
এখন কষাইরা তো সিন্ডিকেট করতেছে, এখন ভালো গরু একটা কেনে, অসুস্থ গরু দুইটা কেনে, কিনিয়ে মেলাই দিয়ে বেচতেছে।
দেখেন
ওদের তো দাম কম নাই, মাংস তো আমাদের রংপুরে 700, তো মাংস 550 বেচলেও কষাইদের লাভ হবে।
কিন্তু বেচে তো ভাই ওরা 650 700 টাকা।
ওইটাই তো সিন্ডিকেট। আমার একটা ভালো গরু কিনলো ওনারা, দুইটা ওই দেখেন লাম্পি কিনছে, তো মিশাল দেবে আর ওরা তো কেউ বুঝবে না। এখন এইটা হলো সমস্যা।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন আসলে অ্যানথ্রাক্সের কারণে আসলে ক্রেতা নেই হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ রহমত।
কত চাচ্ছেন গরুটার দাম?
গরুর দাম তো চাইতেছি 1,20,000,
1,20,000 চাচ্ছিলেন, কেমন দাম বলে বলেন তো?
বলে তো 90 95।
95 বলছে, তাও দিচ্ছেন না।
দেই করতে কি পত্তা হয় না,
পড়তা হয় না, সারা জীবন খালি লাভ লাভ করবেন, একটু লস করার চিন্তা ভাবনা নাই?
লসে হচ্ছে গরুর ব্যবসাত লাভ সদা লাগবেন না, খালি লস।
লাভ হচ্ছে না।
বর্তমান লসে, যেটা মালে কিনি ধরে গেছে সেইটাতে লস, হ্যাঁ।
সবেতে লস,
এমন কোনো ব্যাপারী ঘর বানা বলে টাকা বাড়ির ধরে যাইবে,
খুবই লস হচ্ছে।
প্রত্যেকটা ব্যাপারী মানে 2-4 হাজার 10 হাজার করে ধরা খাওছে প্রত্যেকটা গরুতে। লাভের মাল ধরে এসেছে না 80 হাজার যাচ্ছে লস।
আচ্ছা, তারপরও আপনার কেমন চিন্তা ভাবনা বিক্রি করার?
এই 1 লাখ 5 হইলে পোষাইবে।
1 লক্ষ 5 হলে বলেন তো ওজন কেমন হবে?
ওজন কতক্ষণ আসবে?
4 মণ হবে।
4 মণ।
আচ্ছা দর্শক দেখেন, 4 মণের গরু 1 লক্ষ টাকা হলে বিক্রি করবে যেমনটা বলছিল। এই সাইডে আরো গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে। এই সাইডে একটু কাটার গরুগুলোই আমি দেখাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসলে কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাইতেছি 1 লাখ
1 লক্ষ টাকা চাচ্ছিলেন, বলছিল কেমন দাম?
চাইতেছি, বলতেছে 75-80।
75 বলতেছিল।
হ্যাঁ, গরুর ওজন হবে 4 মণ 10 সের।
কয় মণ ওজন হবে? 4 মণ 10 সের হবে।
হ্যাঁ, বলতেছে ভাই মরি গেছি ভাই, কবর হ্যাঁ যাইবে, বুঝছেন?
75 বলতেছে,
গরু কিনছি 95, করে চল 75, 20,000 নাই, ব্যবসা হইবে না কি হইবে ভাই?
20,000 নাই।
বাড়ি ঘর দিয়ে শাড়ি পালা লাগবে।
আচ্ছা, তারপরে আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আমি 90 হলে বিক্রি করব, 90 হলে বিক্রি করব।
90 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, এই বেতগাড়ী হাটে আসলে গরুর দাম নেই বললেই চলে, যেমনটা বলতেছিল ক্রস গরু। আসলে অ্যানথ্রাক্সের কারণে এখন ক্রেতা এদিকে আসতেছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তোমার কাছে ভালো আছি।
কত চাচ্ছিলেন গরুটার দাম?
দাম চাই 115 চাষনো,
115 চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
বলছে 90 কয়।
90 বলে, দেয়া যায় না?
না,
কত হলে দেয়া যাবে?
এই 100 আসা আমার।
100 টার্গেট। আজকে কি হবে 100?
না হইবি, কম বেশি হইবি,
95।
ওইরকম হইতে পারে।
ওজন কেমন হবে?
ওজন তো 6.5 মণ ওজন।
4.5 মণ হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে এইদিকে মাংস উপযোগী কিছু গরু দেখালাম। আসলে এগুলা নিয়ে আপনারা খামারও পালন করতে পারবেন এবং আপনারা কাটাইও করতে পারবেন। তো আসেন, আরও খুব পর্যাপ্ত পরিমাণের ক্রস গরু আছে, একটু দেখবো আমরা, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুটার দাম?
দাম চাউছি 90 95 চাউছি।
90 95 চাচ্ছেন, 90 চাচ্ছেন। কেমন বলে দাম?
দাম করে 80 করে, 80 ভাগে কয়, 82 করে, 82ও কয়,
80 বলতেছে, দিচ্ছেন না। 82ও বলছে, তাও দিচ্ছেন না। কেমন হলে দিবেন?
পোষায় না, 85 হইলে দেওয়া যায়।
পোষায় না। 85,000 হলে দেয়া যায়। আচ্ছা ঠিক আছে, এই যে 85,000 টাকা হলে নাকি দেবে। দেখেন এই সাইডে আরেকটা আছে। আসসালামু আলাইকুম, এই গরুটা কার আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার ভাই।
কত চাচ্ছিলেন বলেন তো দাম?
ভাই দাম চাচ্ছি আমি 110, দাম করতেছে 80 82।
110 চাচ্ছিলেন, 80 82 বলতেছে। কেমন টার্গেট আপনার চিন্তা ভাবনা?
টার্গেট যে গরুটা 90 হওয়ার কথা,
90 হওয়ার কথা, কিন্তু আজকে কি হবে?
হবে না, বাজার খারাপ, বাজার খুব খারাপ, ক্রেতা কম।
কেন ভাই, বাজার খুব খারাপ, ক্রেতা নাই হাটে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন ক্রেতা একেবারে কম, যেমনটা শুনছিলেন। এদিকে কথা বলবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
আমি 95,000 টাকা।
এইদিকে আসেন একটু চাচা, বলেন কত চাচ্ছিলেন?
95,000।
আসলে গরু ধরে রাখাই টাফ, 95 চাচ্ছিল। তো এইদিকে দেখাই, আসলে গরু ধরে চলে গেল, তো আপনাদেরকে দেখাবো কি। তো এইদিকে আসেন, আরো খুব গরু। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটার দাম?
দাম 85 দাম,
85 চাচ্ছিলেন, দাম কেউ বলছে কি?
72 74 এরকম কয়।
72-74 বলে, দেয়া যায় না?
না, দেওয়া যায় না, দেওয়া যায় না।
কত হলে দেয়া যাবে?
82 পর্যন্ত।
82,000। আচ্ছা ঠিক আছে। এই যে চাচা আবারও আসছে। চাচা আপনি 95,000 টাকা চাচ্ছিলেন, দাম কেউ বলছিল কি?
হ্যাঁ হ্যাঁ, বলছেন 90 পর্যন্ত কয়।
90 বলছে, তাও দিচ্ছেন না।
হ্যাঁ,
90,000 বলছে তো, এই যে ভাইয়া বলছে ভালো বলছে দাম। দর্শক এদিকে আসেন, আরো গরু আছে আপনাদেরকে দেখাই একেবারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন ভাই গরুটার দাম?
গোটার দাম চাইছিলাম 90,
90,000। কেমন দাম বলে ভাই বলেন তো?
77 78 বলে।
77-78 বলতেছে, দিচ্ছেন না।
না ভাই, 80 পার হইলে দেবো।
কেমন হলে দিবেন? 80 পার হলে দিবেন। আজকে বাজারের অবস্থা কেমন বলেন তো?
বাজারটা আজকে ভাই ভালো না।
ভালো না?
না।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন একেবারে খুব সুন্দর সুন্দর গরু। এই সাইডে এক গরু আছে, দেখবো, কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাউছি 100,
100 চাচ্ছেন। কেউ দাম বলছে কি?
দাম কত?
কত পর্যন্ত বলে?
85 86।
85-86 বলতেছে, দিচ্ছেন না। কেমন হলে দেয়া যাবে?
আর বাজারে বেচা লাগবে ভাই,
বাজার আজকে কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ।
খারাপ। তারপরও যদি আজকে বাজার অনুযায়ী বেচতে চান কেমন দামে বেচতে পারবেন?
এখন আল্লাহর হাট মোহাম্মদের বাজার বা কত ধাবা হচ্ছে।
বলতে পারতেছেন না। তারপর আপনারও চিন্তা ভাবনা নেই যে এত হলে বেচবো?
আর 90 পর্যন্ত।
90। আচ্ছা দর্শক আরো আসছে গরু দেখাই আপনাদেরকে, আসেন, খুবই আমদানি আজকে। এই সাইডে গরু আছে একটা, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম? 90,000 চাচ্ছেন। দর্শক দেখেন খামারের জন্য একেবারে পারফেক্ট। কেমন দাম বলে কাস্টমাররা?
দাম অনেক কম বলতেছে, এই ৭৪-৭৫ টাকা বলছে।
কত বলে ভাই? 70-75 বলতেছে। এই এত সুন্দর গরু, আপনার কেমন থিওরি?
জি জি। আমার তো মনে করেন ৮২ কিনে নেওয়া আছে, কিনা বলে।
82 কেনা, তাহলে 75 বলে, তাহলে তো আজকে অবস্থা মনে হয় ভালো না ভাই,
অবস্থা ভালো নয়, মানে শরীর গুঁড়ে হয়ে গেছে, শরীর গুঁড়ে হয়ে গেছে।
না ঘুরে হয়ে গেছে, মানে হাত পাও ভেঙে আসতেছে নাকি?
হ্যাঁ জি,
তা আপনার আজকে যদি বিক্রি না হয় তাহলে কি করবেন?
হয়তো বাড়ি নিয়ে যাব।
বাড়ি নিয়ে যাবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরও আপনার আজকে চিন্তা ভাবনা কি 80 হলে বেচবেন?
হ্যাঁ, লস হয়ে 2-3 হাজার লস হইলেও বেচা হবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক বলছিল যেমনটা 2-1 হাজার লস হলেও নাকি বিক্রি করতো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
এই 85,000।
হ্যাঁ, 85 চাচ্ছিলেন, কেমন দাম বলে বলেন তো কাস্টমাররা?
85। 75 করে।
75 বলে। কেমন হলে আসলে বিক্রি করা যাবে?
80 তো নিয়ে তো আমার
80। আজকে 80 পাবেন?
কম হওয়ার কথা,
2-1 হাজার কম হলেও বেচবেন?
বেচা লাগবে না।
আচ্ছা ঠিক আছে। দর্শক আরো খুব গরু, আসলে কয়টা গরু দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন ভাই। আছি ভাই।
কত চাচ্ছিলেন গরুটার দাম?
80,000 ভাই।
80,000 চাচ্ছিলেন। বড় ভাই কত বলছিলেন দাম?
দাম 65 বলছি।
65,000 টাকা দিবে না ভাই? একটা তো বাজার অনুযায়ী বলতে হবে ভাই, 65,000 টাকা এই গরুটা দেবে আপনার মনে হয়?
আমরা গরু
রাগ করছেন ভাই? আসলে আপনি বলতেছেন যে 75,000 65,000 টাকা এই গরু দিবে, বলেন।
জি, 70 ভেঙে দিলে নেবো, কিন্তু 70-এর ভেতরে এলে নেবো।
হ্যাঁ, 70-এর ভিতর হলে নেবেন?
জি না, 70 হবে না।
70 হবে? আচ্ছা দেখি ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই 70,000 টাকা ভেঙে কি বেচবেন?
না ভাই, না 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 ভাই, 75-এর উপরে ছাড়া বেচবো না।
কত হলে বেচবেন বলেন তো? 75-এর উপরে ছাড়া বেচবে না। দর্শক দেখেন আসলে পর্যাপ্ত পরিমাণের আমদানি। আসলে কয়টা গরু দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত বলছিলেন দাম?
দাম তো চাইছিলাম 62 63,
62 63 চাচ্ছিলেন, কেমন দাম বলে?
এখন দাম বলতেছে 50 51 52।
50 51 52 বলে, দিচ্ছেন না?
হ্যাঁ, না, গরুটা তো এমনি 60 65-র গরু, এখন কি হিসেবে কম দরে দেই, এখন অনেক টাকা লস।
আসলে কেমন হলে দিবেন?
এখন যদি কমপক্ষে 55 করলে হ্যাঁ, বা 54 করলে গরু বেঁচে ফেলাইলাম, হ্যাঁ বিক্রি করতাম।
54,000 হলেও দিতেন।
তার কারণ বাড়িতে টাকার দরকার আছে। সবার জি, এটা বাড়ির আমার ছোটো ভাইয়ের গরু, এই বাচ্চা আমার কলেজে ভর্তি হইবে, ওর টাকার দরকার, এই জন্য গরু বিক্রি করা।
আপনার কি বাড়ির গরু এটা? এটা কি 50-এর নিচে বলতেছে দাম?
না, 50 52 এরকম বলতেছে।
50 52 বলে, 54 হলে দিতেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন 54,000 টাকা হলে দিত, একেবারে খুব সুন্দর গরু। তো এই সাইডে একটা গরু আছে, একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
সাইচল 80।
80,000 চাচ্ছেন। দাম কেউ বলছিল এই পর্যন্ত?
হ্যাঁ, 70 ভাঙবের বলে।
কত পর্যন্ত বলছে? 70 ভাঙতে বলে, ভাঙা যায় না।
না,
আপনি মনে হয় বেশি চাচ্ছেন একটু, বাজার অনুযায়ী তো মনে হচ্ছে আজকে 70 হবে না।
বাজার অনুযায়ী 70 পারের গরু এটা।
পারের গরু
হ্যাঁ, বড় গরু হইলে হবে না।
পার্সেন্টেজ ভালো,
হ্যাঁ, 100-র মধ্যে 100%।
তাহলে 70-এর উপরে কত বলেন তো? না 70-এর কাছাকাছি
70 2-1 হাজার টাকা হইলে ছাড়ি দেবো।
2-1 হাজার হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। দর্শক দর্শক, এই বেতগাড়ী হাট ঘুরলাম, একেবারে রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ী হাট ঘুরলাম। একেবারে যেমনটা শুনলাম একেবারে পর্যাপ্ত পরিমাণের খামার উপযোগী বলেন, মাংসের গরুই বলেন, আসলে প্রচুর আমদানি। আপনাদেরকে যদি দেখাই, একটু দেখেন ডানে বামে প্রচুর আমদানি, আসলে ক্রেতা নেই বললে চলে। অনেকেই আসলে আমার উপরে ক্ষিপ্ত হয়ে গেছে, কাস্টমার নেই এ কারণে। তো বন্ধুরা, অবশ্যই যদি এই হাটে আসতে চান, এই হাটটা সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং হলো মঙ্গলবার। বন্ধুরা, প্রচুর আমদানি হয়ে থাকে ক্রস গরু এবং সাহিওয়াল গরু প্রচুর আমদানি হয়ে থাকে। বন্ধুরা, আপনারা যদি ভালো থাকেন এবং সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।